হয়ে কাজ করছেন আলাদা কথা, সাধারণ মানুষও আছেন, তাদেরকে বলছি টাকার আনন্দে মিথ্যে রিপোর্ট দেওয়াটা বন্ধ করুন, কিন্তু সরকারি সরকার আসবে, সরকার যাবে, এর উত্তর কিন্তু আপনাদের আইন। ধর্মনিরপেক্ষ দেশে এরকম ভাবে কোনো নির্দিষ্ট ধর্মের খাতে টাকা ব্যয় করা যায় না, অনেক ধর্ম খাতেও করা যায় না, কোনো ধর্ম খাতেই করা যায় না। তো সেটাকে নিয়ে করা হয়েছে। প্রথমবারে আমরা দুবার স্টে পেয়েছিলাম কলকাতা হাইকোর্টে, এবং তারপরে হঠাৎ করে আচমকা আমাদের ধারণার বাইরে গিয়ে ছেড়ে দিয়েছিল। আমরা সাথে সাথে সেদিনই সুপ্রিম কোর্ট যাই এবং ঘটনাটার গুরুত্ব বুঝে সুপ্রিম কোর্ট কিন্তু কেসটাকে নেয় এবং পরের দিনই শুনানি হয় প্রধান বিচারপতির কাছে। এবং সেখানে রাজ্য সরকার যেটা জানায় সেটা হচ্ছে যে আমরা টাকা দিচ্ছি ওই সেফ ড্রাইভ সেভ লাইফ খাতে, আমরা টাকা দিচ্ছি না দুর্গাপুজো করতে, এবং তারপরে সেটার প্রমাণ ইত্যাদি দাখিল করতে বলে। সেই জায়গাটা ওখানে পড়ে আছে। তারপর থেকে লাগাতার চলছে, প্রত্যেকবারই টাকার পরিমাণ বাড়িয়ে চলেছে। সবাই জানে, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ইত্যাদিতে বলছে, বিভিন্ন সভা সমিতিতে সব জায়গায় মুখ্যমন্ত্রী একরকম কথা বলছেন আর সরকার কোর্টে তাদের আইনজীবীদের দিয়ে অন্যরকম কথা বলছেন। গোটা রাজ্যে সবাই জানে যেটা দুর্গাপুজো খাতে ব্যয় হচ্ছে, অথচ কোর্টে বলছেন যে না, এটা আমাদের তাদের দিয়ে নানা সামাজিক কাজকর্ম করে নিচ্ছে। এক লাখ দশ হাজার টাকা ছাড়াও এবছরে তাদের যে বিপুল বিদ্যুতের বিলের আশি পার্সেন্ট তাদের সাবসিডি দেওয়া হবে, মানে সে টাকার পরিমাণও বিপুল। এইভাবে সরকারি টাকা নিয়ে এক তো টাকা নিয়ে নয় ছয় করা, আর দুই হচ্ছে ধর্মনিরপেক্ষ একটা দেশে এটা করতে পারে না। তো আমাদের বিচার হবে। আমি কিন্তু আপনাদের মাধ্যমে আমি সাধারণ যে সাধারণ মানুষ যারা এই দুর্গাপুজো কমিটিগুলোতে আছেন, যারা তাদের হয়ে কাজ করছেন আলাদা কথা, সাধারণ মানুষও আছেন, তাদেরকে বলছি টাকার আনন্দে মিথ্যে রিপোর্ট দেওয়াটা বন্ধ করুন, কিন্তু সরকারি সরকার আসবে, সরকার যাবে, এর উত্তর কিন্তু আপনাদেরকে আইনের কাছে দিতে হবে।